ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের নবম অধ্যায় অর্থাৎ আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ অধ্যায়টির 147 পৃষ্ঠা থেকে 152 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর হবে সেই সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। 147 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো জল, বায়ু ও মাটির দূষণ। এখানে দেখো অল্প গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। এরপর দেখো নিচের ছবিটি ভালো করে দেখো, কোথায় কোথায় পরিবেশ দূষিত হচ্ছে তা টিক চিহ্ন দিয়ে দেখাও, সেখানে কি দূষণ হচ্ছে বন্ধুদের সঙ্গে আলোচনা করে পাশের ফাঁকা জায়গা পূরণ করো। এখানে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, এখানে বিভিন্ন দূষণের ছবি দেওয়া রয়েছে এবং ফাঁকা ঘরগুলো তোমাদেরকে কোনটা কোন দূষণ হচ্ছে পূরণ করে দিতে হবে। আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি। দেখো এখানে এরোপ্লেন থেকে ধোঁয়া বের হচ্ছে, মানে এটা বায়ু দূষণ হচ্ছে। এরপর দেখো কলকারখানা থেকে ধোঁয়া বের হচ্ছে, তার জন্য এটাও কিন্তু বায়ু দূষণ হচ্ছে। এরপর দেখো জমিতে জল দেওয়া হচ্ছে, দূষিত জল দেওয়া হচ্ছে। দেখো এখানে গরু মোষ স্নান করানো হচ্ছে গবাদি পশুদের, তার জন্য এটা কিন্তু জল দূষণ হয়েছে। এখানে দেখো দুটাই জল দূষণ। আর এখানে দেখো এই চাষের জমিতে সার দেওয়া হচ্ছে, তার জন্য এটা কিন্তু মাটি দূষণ হচ্ছে। এরপর দেখো গাড়ির থেকে ধোঁয়া বের হচ্ছে, তাহলে এটাও বায়ু দূষণ হচ্ছে। এবং এখান থেকে দেখো জঞ্জাল বা আবর্জনা থেকে কিন্তু দূষণ হচ্ছে, এখানে দুটি দূষণ হবে, মাটি দূষণও হবে, বায়ু দূষণও হবে। তোমরা এভাবে কিন্তু ফাঁকা ঘরটি পূরণ করে নেবে। 148 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো বাড়ির বড়দের সঙ্গে কথা বলো, জানো আগে তোমাদের গ্রাম শহর পাড়া কেমন ছিল, তারপর এখন কি অবস্থা, পাশাপাশি মেলাও। দেখো এখানে দেওয়া রয়েছে ছক আকারে তোমার গ্রাম শহর বা পাড়ার নাম, আগে কি কি ধরনের নোংরা পাড়ার বা গ্রামের আশেপাশে ফেলা হতো, কোন কোন জায়গায় গাছপালা জঙ্গল ছিল, চাষের জমিতে কি দেওয়া হতো, আগে কী ধরনের যানবাহন ছিল, কী ধরনের কলকারখানা ছিল। তাহলে দেখো তোমার গ্রাম শহর বা পাড়ার নাম আমি জলপাইগুড়ি লিখে দিয়েছি। আগে কী ধরনের নোংরা পাড়ার আশেপাশে বা গ্রামে ফেলা হতো, পচা সবজি, আনাজের খোসা, মাটির ভাঁড়, কাগজের দ্রব্য। কোন কোন জায়গায় গাছপালা জঙ্গল ছিল, সব বাড়ির আশেপাশেই গাছপালা ছিল, জঙ্গল ছিল না। চাষের জমিতে কি দেওয়া হতো, গোবর সার, জৈব সার। আগে কী ধরনের যানবাহন ছিল, ভ্যান, রিক্সা, মোটর গাড়ি, সাইকেল। কী ধরনের কলকারখানা ছিল, কলকারখানা খুব কম ছিল।
এবার দেখো পরে কি হয়েছে। তোমার গ্রাম, শহর বা পাড়ার নাম, এখন কি কি ধরনের নোংরা ফেলা হয়, এখন কোন কোন জায়গায় গাছপালা আছে, চাষের জমিতে কি দেওয়া হয়, এখন কী ধরনের যানবাহন চলে, কী ধরনের কলকারখানা হয়েছে। তাহলে দেখো তোমার গ্রাম, শহর বা পাড়ার নাম তো জলপাইগুড়ি হবে। এখন কী কী ধরনের নোংরা ফেলা হয়? প্লাস্টিক, টিনের কৌটো, কাচের টুকরো, সবজির খোসা। এখন কোন কোন গাছপালা আছে? এখন বড় বড় গাছ নেই, ছোট ছোট গাছপালা বাড়ির আশেপাশে আছে। চাষের জমিতে কি দেওয়া হয়? রাসায়নিক সার, কীটনাশক, বিষ তেল। এখন কী ধরনের যানবাহন চলে? বাস, লরি, ট্যাক্সি, বড় বড় যানবাহন। কী ধরনের কলকারখানা হয়েছে? বড় বড় নানা ধরনের কলকারখানা গড়ে উঠেছে। তাহলে আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে, এটার পার্থক্যটা কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে, তোমরা এইভাবে লিখবে। এরপর 149 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো দূষিত জল বিষম ফল। তাহলে দেখো ওপরের ছবিগুলিতে প্রকৃতি চিহ্নিত করো, এরা কোন কোন ধরনের জলের উৎসে মেশে তার সঙ্গে মেলাও। কোনো দূষক জলের একাধিক উৎসেও মিশতে পারে। তাহলে দেখো বিভিন্ন প্রকারের দূষক কোন ধরনের জলের উৎসে মেশে। তাহলে দেখো 1 নম্বরে আছে গৃহস্থলীর বর্জ্য, 2 নম্বরে প্লাস্টিক, 3 নম্বরে কলকারখানার বর্জ্য, 4 নম্বরে কৃষিক্ষেত্রের কীটনাশক, 4 নম্বর লঞ্চ জাহাজের তেল, 6 নম্বর কচুরিপানা। আর এই পাশে দেখো রয়েছে 1 নম্বরে নর্দমার জল, পুকুরের জল, নদীর জল, সমুদ্রের জল, খালের জল, মাটির নিচের জল। আমি দেখো এখানে নাম্বার দিয়ে তোমাদেরকে লিখে দিয়েছি। তাহলে এখানে দেখো 3 নম্বর লিখে দিয়েছি, তার মানে এটা কারখানার বর্জ্য, এটা নর্দমার জলের সাথে মিলবে। তারপরে দেখো 6 নম্বরে আছে কচুরিপানা, এটা 2 নম্বরের সাথে মিলবে, পুকুরের জল। তারপরে দেখো কৃষিক্ষেত্রের কীটনাশক, এটা 3 নম্বরের সাথে মিলবে, তার জন্য আমি পাশে 4 নম্বর দিয়ে দিয়েছি। এরপরে দেখো লঞ্চ জাহাজের তেল, এটা সমুদ্রের জলের সাথে মিলবে, তাই এটা 5 নম্বর দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে 1 নম্বর দিয়ে দিয়েছি গৃহস্থলীর নানা বর্জ্য, এটা খালের জলের সাথে মিশবে। আর প্লাস্টিক 6 নম্বরের সাথে মিলবে, এটা দেখো মাটির নিচের জল, তাই আমি পাশে 2 নম্বর দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু দাগ টেনেও মেলাতে পারো। এরপর দেখো নিচের বক্তব্যগুলি লক্ষ্য করে কি কি সমস্যা হতে পারে লেখো। এমন যদি হয় কি কি সমস্যা হতে পারে। 1 নম্বরে দেখো লেখা আছে নোংরা জলে নিয়মিত স্নান করলে কি কি সমস্যা হতে পারে। চুলকানি, দাঁত, হাজা, খোস, পাচড়া ইত্যাদি চর্মরোগ হতে পারে। 2 নম্বরে দেখো নোংরা পুকুরের জল পান করলে কি কি হতে পারে। কলেরা, আমাশয়, ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি রোগ হয়। 3 নম্বর, কৃষিক্ষেত্রে সার বা কীটনাশক মাটির নিচের জলের সংস্পর্শে এলে কী কী সমস্যা হতে পারে। আর্সেনিক দূষণ, গাছপালার মৃত্যু হতে পারে। 4 নম্বরে দেখো নোংরা জলে কাপড় কাচলে কী কী সমস্যা হতে পারে। নানা রকম চর্মরোগ হতে পারে। তোমরা এভাবে পূরণ করে নেবে। 150 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো এখানে ছবি দিয়ে নিচে কিছু লেখা রয়েছে। তারপর দেখো ওপরের ছবিগুলোর বিষয়বস্তু চিহ্নিত করো ও তাদের সঙ্গে যুক্ত দূষণের প্রকৃতি চিহ্নিত করো। কিভাবে দূষণগুলি ক্ষতিকর প্রভাব ফেলে তা নিজেরা আলোচনা করে বা শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে লিখে ফেলো। এখানে দেখো ছবির বিষয়বস্তু, দূষণের প্রকৃতি, ক্ষতিকর দূষকের প্রভাবের প্রকৃতি। তাহলে দেখো 1 নম্বরে আছে ছবিতে তোমরা দেখো গাছের পাতার ওপর ধূলিকণা জমা, দূষণের প্রকৃতি বায়ু দূষণ। ক্ষতিকর দূষকের প্রভাবের প্রকৃতি পাতার ওপর ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাওয়া। 2 নম্বর, বর্জ্য খেয়ে কাকের মৃত্যু, দূষণের প্রকৃতি মাটি দূষণ। ক্ষতিকর দূষকের প্রভাবের প্রকৃতি বিষাক্ত ও পচা খাবার খেয়ে প্রাণীর মৃত্যু। 3 নম্বর, মাছ মরে ভেসে ওঠা, দূষণের প্রকৃতি জল দূষণ। ক্ষতিকর দূষকের প্রভাবের প্রকৃতি জলে রাসায়নিক মিশে জল দূষিত হয়েছে। 4 নম্বর, সৌধের ক্ষয়, দূষণের প্রকৃতি বায়ু দূষণ। ক্ষতিকর দূষকের প্রভাবের প্রকৃতি পাথরের রং বদলে যাওয়া, ক্ষয়ে যাওয়া। তোমরা এইভাবে কিন্তু লিখে নেবে। 151 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো বিষ্ণয়দের গল্প, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব।
152 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু ভালো করে গল্পগুলো অবশ্যই পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদেরকে লিখিয়ে দেব, তোমরা ভালো করে পড়ো। এখন তোমাদেরকে আমি প্রশ্ন উত্তরগুলো কিন্তু লিখিয়ে দেব, তোমরা ভালো করে দেখো। 1 নম্বর প্রশ্ন তোমরা দেখো, জল দূষণ কাকে বলে? উত্তর হবে, জলে অবাঞ্ছিত কিছু পদার্থ মিশে মানুষের ব্যবহারের অনুপযোগী করে তুললে তাকে জল দূষণ বলে। 2 নম্বর, বায়ু দূষণ কাকে বলে? উত্তর হবে, বায়ুতে অবাঞ্ছিত কিছু পদার্থ মিশে মানুষের ব্যবহারের অনুপযোগী করে তুললে তাকে বায়ু দূষণ বলে। 3 নম্বর, মাটি দূষণ কাকে বলে? মাটিতে অবাঞ্ছিত কিছু পদার্থ মিশে মানুষের ব্যবহারের অনুপযোগী করে তুললে তাকে মাটি দূষণ বলে। 4 নম্বর দেখো, গৃহস্থালির নানা বর্জ্য কোন ধরনের জলের উৎসে মেশে? উত্তর হবে খালের জল উৎসে মেশে। 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, প্লাস্টিক কোন ধরনের জলের উৎসে মেশে? উত্তর হবে মাটির নিচের জল উৎসে মেশে। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারখানার বর্জ্য কোন ধরনের জলের উৎসে মেশে? উত্তর হবে নর্দমার জল উৎসে মেশে। 7 নম্বর, কৃষিক্ষেত্রের কীটনাশক কোন ধরনের জলের উৎসে মেশে? উত্তর হবে নদীর জল উৎসে মেশে। 8 নম্বর দেখো, লঞ্চ জাহাজের তেল কোন ধরনের জলের উৎসে মেশে? উত্তর হবে সমুদ্রের জল উৎসে মেশে। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কচুরিপানা কোন ধরনের জলের উৎসে মেশে? উত্তর হবে পুকুরের জল উৎসে মেশে। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নোংরা জলে নিয়মিত স্নান করলে কি কি সমস্যা হয়? উত্তর হবে চুলকানি, দাঁত, হাজা, খোসপাসরা, চর্মরোগ ইত্যাদি হতে পারে। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নোংরা পুকুরের জল পান করলে কি কি সমস্যা হয়? উত্তর হবে কলেরা, আমাশয়, ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নোংরা জলে কাপড় কাচলে কি কি সমস্যা হয়? উত্তর হবে নানা রকমের চর্মরোগ হতে পারে। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাতার ওপর ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাওয়া কোন দূষণের ফলে ঘটেছে? উত্তর হবে বায়ু দূষণের ফলে।
14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পুকুরে মাছ মরে ভেসে ওঠা কোন দূষণের ফলে ঘটেছে? উত্তর হবে জল দূষণের ফলে। 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সৌধের গায়ে কালো ছোপ বা পাথরের রং বদলে যাওয়া বা ক্ষয়ে যাওয়া কোন দূষণের ফলে ঘটেছে? উত্তর হবে বায়ু দূষণের ফলে। 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিষ্ণয় বলতে কি বোঝো? উত্তর হবে প্রায় 550 বছর আগে জামভাজি নামে একজন জ্ঞানী ব্যক্তি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশকে ভালো রাখার জন্য 29টা উপদেশ দেন। এই উপদেশগুলিকে বিষ্ণয় বলে। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিষ্ণয়ে কয়টি উপদেশের কথা বলা হয়েছে? উত্তর হবে 29টি। 20 মানে 20, 9 মানে 9। 20 9 মানে 20 যোগ 9 সমান সমান 29, 29। 18 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বন সৃজন কি? উত্তর হবে রাস্তার দুধারে বা ফাঁকা পতিত জমিতে চারা গাছ লাগানোকে বন সৃজন বলে। 19 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর হবে সুন্দরলাল বহুগুণা। 20 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার প্রচেষ্টায় হিমালয়ের নিচের জঙ্গলে গাছ কাটা নিষিদ্ধ হয়? উত্তর হবে সুন্দরলাল বহুগুণার প্রচেষ্টায়। 21 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আড়াবাড়ি জঙ্গল কোথায় অবস্থিত? উত্তর হবে পশ্চিম মেদিনীপুর জেলায়। 22 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আড়াবাড়ি জঙ্গল কে বাঁচিয়ে তুলেছিলেন? উত্তর হবে অজিত কুমার ব্যানার্জি। 23 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মেঘালয়ের শিলংয়ের কাছাকাছি পবিত্র বনভূমির নাম কি? উত্তর হবে মফলং পবিত্র বনভূমি। 24 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মফলং পবিত্র বনভূমিতে কোন গাছ দেখা যায়? উত্তর হবে কুর্জি গাছ। 25 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মফলং পবিত্র বনভূমি কোথায় অবস্থিত? উত্তর হবে মেঘালয়ের শিলং থেকে 25 কিলোমিটার দূরে। 26 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মফলং পবিত্র বনভূমি কারা আগলে রেখেছে? উত্তর হবে খাসি জয়ন্তিয়ারা।
27 নম্বর প্রশ্ন তোমরা দেখো, আড়াবাড়ি জঙ্গলে মানুষ কোন গাছের চারা বসাতে শুরু করেছিল? উত্তর হবে শাল গাছের চারা। 28 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ব্রতচারীর প্রতিষ্ঠাতার নাম লেখো। উত্তর হবে গুরু সদয় দত্ত। 29 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাটি ভালো থাকে কোন সার ব্যবহার করলে? উত্তর হবে জৈব সার। 30 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একটি অপচনশীল বর্জ্য পদার্থের নাম লেখো। উত্তর হবে প্লাস্টিক। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, এখান থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকেই রয়েছে তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।